আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত হাজরিন, বরাবরের মতো আপনাদের সামনে আজকে আমি আছি তারেক মাহমুদ টিএমটি টিভির সম্প্রচারিত ধারাবাহিক আলোচনা ইসলামিক তথ্যে। আপনাদের সামনে আজকে যে বিষয়টি নিয়ে আমি হাজির হয়েছি এটা হচ্ছে রমজান কেন্দ্রিক সাহরি কিভাবে আমরা খাবো এবং সাহরি খাওয়ার নিয়ম কি, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। গত ভিডিওতে আপনাদেরকে আমি জানিয়েছি যে প্রতিদিন আপনাদেরকে দৈনন্দিন কিছুটা রমজান কেন্দ্রিক বিষয়গুলো কিছুটা হলেও ধারণা দিব ইনশাআল্লাহ। তো আজকে প্রথম যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে সাহরি। রমাদান মাসের একটি বরকতপূর্ণ জিনিস হচ্ছে সাহরি। প্রথমত আমরা জেনে নিই আমরা কি সাহরি বলবো নাকি সেহরি বলবো। এখানে সহি শুদ্ধ যে ভাষাটি হাদিসের মধ্যে আছে এটা হচ্ছে সাহরি। আমরা অনেকজন বলে ফেলি সেহরি। হ্যাঁ, সেহের, এখানে সেহরি মূলত ভুল ভাষা। সেহের এটা মূলত কুফুরি, আর মূলত যেটা তাবিজ তুমারের মাধ্যমে কুফুরি বলা হয় ওটাকে সেহের বলা হয়। জাদু সেহের যেগুলোকে বলা হয় ওগুলো হচ্ছে জাদু সেহের। আমরা প্রথম জানতে পারলাম মূলত সেহের বলা যাবে না, সাহার বলতে হবে, সাহারি। আসি আমরা সাহারি কেন খাবো। হুম প্রাথমিক যে আমাদের যে বিষয়গুলো আমরা সাহারি কেন খাবো এই বিষয়টা আমাদের ভিতরে থাকতে পারে যে আল্লাহর নবীকে সাহারি খেয়েছেন কিনা বা আল্লাহর নবী সাহারি খাওয়ার জন্য উদ্বুদ্ধ করেছেন কিনা বা এমন কোন হাদিস বর্ণনা আছে কিনা সাহারি খাওয়ার ব্যাপারে, এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটি বুখারী ও মুসলিম এবং মিশকাত শরীফ থেকে বর্ণিত। মিশকাত শরীফের একশো পঁচাত্তর নম্বর আয়াত, আন আনাস ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসাহহারু ফাইন্না ফিস সুহুরি বারাকা, তাসাহহারু ফাইন্না ফিস সুহুরি বারাকা। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, হযরত আনাস ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেন তাসাহহারু, হ্যাঁ তোমরা সাহরি খাও, কেন? ফাইন্না ফিস সুহুরি বারাকা, কারণ এই সাহরির মধ্যে আল্লাহ পাক বরকত দান করেছেন। এই সাহারি খাওয়ার মধ্যে আল্লাহ পাক বরকত দান করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই সাহারির মধ্যে এত বরকত দিয়েছে, এত বরকত দিয়েছে, আপনি যদি এক গ্লাস পানি, এক গ্লাস পানিও যদি খান, এই গ্লাস পানিতেও আল্লাহ আল্লাহ পাক আপনাকে বরকতপূর্ণ করে দিয়েছেন। এই সাহারি খাওয়ার দ্বারা আল্লাহ নবী বলেন, আমার উম্মতদের বৈশিষ্ট্য হচ্ছে সাহারি খাওয়া। সাহারি খাওয়ার মধ্য দিয়ে আমার উম্মত এবং আহলি কিতাবদের মধ্যে পার্থক্য বোঝা যায়। অর্থাৎ আগের জামানার যে উম্মতরা ছিল আর বিশেষ করে বর্তমান জামানা যাদেরকে আহলে কিতাব বলা হয়, খ্রিস্টান ইহুদি বলা হয় যাদেরকে, হ্যাঁ এরা আহলে কিতাব যারা আছে, হ্যাঁ তাদের মাঝে আর মুসলমানদের মাঝে, আল্লাহর নবীর উম্মতদের মাঝে আর অন্যদের মাঝে পার্থক্য হচ্ছে এই রোজার বিষয়ে পার্থক্য হচ্ছে সেহরি খাওয়া। সাহরি আমরা কেন খাবো তাহলে বোঝা যায়, সাহরি আমরা খাবো আল্লাহর নবী বলেছেন, ডাইরেক্টলি কথা। সাহরি কেন খাবো? আল্লাহর নবী বলেছেন সাহরি খেতে, তাই আমরা সাহরি খাবো। সাহরি খাওয়া মুস্তাহাব। এবং সাহরি আল্লাহর নবী কেন খেতে বলছেন? সাহরি আল্লাহর নবী বলছেন যাতে করে আল্লাহর নবী আরেক হাদিসের মধ্যে বলেন, আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, সাহারি এই কারণে তুমি খাও যাতে করে তোমার এই পুরো দিন যে তুমি রোজা রাখবে, এই রোজার জন্য একটা শক্তি বহন করা লাগে তোমার শরীর, এই শক্তি যেন তোমার শরীরের মধ্যে থাকে, এই শক্তি যেন তোমার শরীরের মধ্যে অব্যাহতি থাকে, এই কারণে তোমার শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো যাতে করে দুর্বল না হয়ে যায়, তোমার শরীর পুরোটা যাতে সবল থাকে, সচেত থাকে, এই জন্য তুমি সাহারি খাও। সাহারি খাওয়ার কারণে তোমার শরীর তাজা পরিপূর্ণ থাকে। এরপরে তোমার সারা দিন তোমার আর ক্লান্তি ভাবটা আসে না, তোমার শরীর একটু তাজা থাকে, ইফতারির সময় হয়ে যায়, এই সারা দিন তুমি সুন্দরভাবে কাটাইতে পারো। এটার দ্বারা বোঝা যায় সাহারি খাইলে সারা দিন আপনার শরীর সুস্থ থাকবে এবং বরকতপূর্ণ থাকবে, পবিত্র থাকবে এবং শক্তিশালী শরীরটা থাকবে। তাহলে সাহারি দ্বিতীয়টা আমরা কারণ একটা পাই কি, সাহারি আল্লাহর নবী কেন খেতে বলছেন? পুরো দিন যে রোজা রাখবেন এটা একটা শরীরের শক্তি দরকার, সাহারি খাইলে শরীরের শক্তি বাড়ে, শরীর সতেজ হয়। তিন নম্বর যেটা আমরা যদি জানি, এটা হচ্ছে সাহারি এটা একটা রহমতপূর্ণ, যেমন বরকতপূর্ণ আল্লাহ নবী বলেছেন, হ্যাঁ, ফাইন্না ফিস সাহুরি বারাকা, ফাইন্না ফিস সাহুরি বারাকা, যেমন আল্লাহ নবী বলেছেন ঠিক তেমনি আবার আল্লাহ নবীজি আরেক হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন ইয়ারহামুহুল্লাহুল মুতাসাহহিরিন, অর্থাৎ যারা হ্যাঁ সাহারি খাবে এই পুরো সাহারির মধ্যে আল্লাহ পাক রহমত ধারা ভরপুর করে দিয়েছে। সুবহানাল্লাহ, যারা সাহারি খায় তারা আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের মধ্যে বেষ্টিত হয়ে যায়, তারা আল্লাহ রব আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই রহমতের চাদর নিয়ে আসে। এই সাহারি খাওয়ার দ্বারা আরো কি কি উপকার? এই সাহারি আমরা আরো কেন কেন খাবো? এই সাহারি খাওয়ার দ্বারা আরেকটি বিষয় আছে, এই সাহারি যারা খায় তাদের জন্য আল্লাহ নবী বলেন, আল্লাহ আল্লাহর নবী বলেন হাদিসের মধ্যে আছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন, যারা সাহারি খায় আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর দুরূদ পড়ে এবং সাথে সাথে ফেরেশতারাও তাদের উপর দুরূদ পড়ে। সুবহানাল্লাহ, দুরূদ পড়ে মানে কি? অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দেয়, ফেরেশতারাও তাদের ক্ষমার জন্য দোয়া করে, ক্ষমার জন্য তাদের দোয়া করে। তাহলে আমরা বুঝতে পারি কি, আমরা যারা সাহারি খাবো আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং আমাদেরকে সাহারি খাওয়ার দ্বারা মাফ করে দিবেন এবং আমাদের মাফ যেন হয় এই জন্য ফেরেশতারা আমাদের জন্য দোয়া করবে। সুবহানাল্লাহ।
আল্লাহ, কত বরকতপূর্ণ, কত ফজিলতপূর্ণ, কত রহমতপূর্ণ, কত পবিত্র একটি সাহারি। আর এই সাহারি আমরা ছেড়ে দেই। আল্লাহর নবী বলেন, আমার উম্মতেরা তোমরা সাহারি হ্যাঁ যদি খাও, সময়ে যদি না পাও, একটু সময় পাও, এক গ্লাস পানি খাওয়ার যদি সময় পাও, তোমরা এক গ্লাস পানি খেয়েও তোমরা রোজা রেখো, এক গ্লাস পানি খেয়েও তোমরা রোজা রেখো, এরপরেও তোমরা সাহারিটাকে ছেড়ে দিও না। হ্যাঁ, এখানে আরেকটি মাসআলা আছে ভাইজান, হ্যাঁ ফতুয়া কিতাবের মধ্যে মুফতি সাহেব লেখেন, হ্যাঁ যারা যদি আপনি সময় না থাকলে, এখন এমন সময় উঠছে আজান দিয়ে দিছে, এখন তো সাহারি করতে পারবেন না, তখন আপনি কি করবেন? রোজা নিয়ত করে ফেলবেন, আপনার রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ, সমস্যা নাই। কিন্তু আপনি আজানের আর পাঁচ মিনিট বাকি, আর দুই মিনিট বাকি, হ্যাঁ এই সময় উঠছেন ঘুম থেকে, অন্তত এক গ্লাস পানি তো খেতে পারবেন, এক গ্লাস পানি খেয়ে নিতে পারবেন। এখানে আরেকটি কথা উল্লেখ আছে, আপনি সাহারি কখন খাবেন? সাহারি খাওয়ার জন্য আল্লাহর নবী বলেন, আমরা সাহারি খাওয়ার ব্যাপারে আল্লাহর নবী বলেন, আমার উম্মতেরা ততক্ষণ পর্যন্ত কল্যাণের ভিতরে থাকবে যতক্ষণ পর্যন্ত আমার উম্মতেরা দুইটি কাজ করবে। একটি হচ্ছে সাহারি বিলম্ব করে খাবে, দেরিতে সাহারি খাবে, আর তাড়াতাড়ি ইফতার করবে। আমার উম্মতদের মধ্যে যদি আমার উম্মতরা যদি তাড়াতাড়ি ইফতার করে এবং সাহারি দেরিতে খায়, তাহলে তাদের ভিতরে কল্যাণ অব্যাহত থাকবে, কল্যাণ থাকবে। তাহলে বোঝা যায় কি আমরা যারা যারা উম্মতেরা আছি, আমরা যারা মুসলমান আছি, যারা সাহারি দেরি করে খাই, তাদের জন্য তাদের ভিতরে এখনো কল্যাণ অব্যাহত আছে। যারা ইফতার তাড়াতাড়ি খায় তাদের জন্য কল্যাণ অব্যাহত আছে। এখানে আরেকটি বিষয় হয়, তাড়াতাড়ি খাওয়ার বিষয় যে স্পিডে খাওয়া ওটা না, সময় হয়ে গেছে সাথে সাথে ইফতার করে ফেলা, হ্যাঁ এবং এই যে সাহারির যে বিষয়টা, সাহারিটা আমরা একেবারে তিনটার সময় উঠে খাওয়া শুরু করলাম, হাতে আর এক ঘন্টা আছে না, এমন না, শেষ সময়ে যায় সাহারিটা খাওয়া। আরেকটি বিষয় হাদিসের মধ্যে আরেকটি উল্লেখ করেন, আরেকটি হাদিসের মধ্যে আছে, সাহারি এত সময়ের ভিতরে খাও যাতে করে সাহারি খাওয়ার পরে আজান দেওয়ার মধ্যবর্তী একটা সময়, এই সময়টা যেন তোমার তুমি পঞ্চাশটি আয়াত তেলাওয়াত করার সময় থাকে। তাহলে মুআজ্জাজ হাজিরিন, আমরা একটা জানতে পারলাম যে সাহারি খাওয়ার পরে আজানের আগ মুহূর্তে পঞ্চাশটি আয়াত যেন পড়তে পারি এমন অবস্থা থাকে, এটা কিন্তু একটা সুন্নাত। আবু দাউদ শরীফের মধ্যে আরেকটি আছে হাদিস আছে যে সাহারি আমরা কি দিয়ে খাবো। এখানে পানি খাওয়ার যেহেতু বিষয়টা উল্লেখ হয়েছে এই জন্য বলছি সাহারি আমরা কি দিয়ে খাবো এই বিষয় নিয়ে আলোচনা যেহেতু আছে, আমাদের যেহেতু শক্তি প্রয়োজনের বিষয়ে একটি হাদিস বর্ণনা করেছি। এই আবু দাউদের মধ্যে আরেকটি হাদিস আছে, আল্লাহর নবী বলেন, আমার উম্মতেরা তোমরা সাহরির সময় খেজুর খাও। আমরা যে খেজুর খাই, হ্যাঁ, এই খেজুর বক্ষণ করার জন্য, খাওয়ার জন্য আল্লাহ আল্লাহর নবী শুধু ইফতারের মধ্যে বলেন নাই, আল্লাহর নবী সাহরির মধ্যেও বলছেন। কারণ কি? আল্লাহর নবী জানেন খেজুরের মধ্যে যেমন প্রোটিন আছে, যেমন ভিটামিন আছে, এমন কোন ফলের মধ্যে নাই। এই খেজুর খাওয়ার দ্বারা শরীরে যেমন শক্তি থাকবে, এরকম কোন অন্য কোনো ফলের মধ্যে এরকম শক্তি পাওয়া যায় না। খেজুর খাওয়া খাইতে এই কারণে আল্লাহ নবী বলছেন খেজুর খাইলে আমার উম্মতদের শরীরে শক্তি থাকবে, সারা দিন রোজা রাখতে পারবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর নবী কত সুন্দরভাবে আমাদেরকে বলছেন। আরেকটি হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী বলেন আল বারাকাতু ফিস সালাত। আল্লাহর নবী বলেন তিন জিনিসের মধ্যে বারাকা। একটি হচ্ছে জামাত, আল জামাআত, পুরো জামাত ভিত্তিক থাকে যারা, হ্যাঁ, জামাত নিয়ে যারা যদি আমার উম্মতরা থাকে তখন যাই আল্লাহ পাক এটার মধ্যে বরকত দেয়। দুই নম্বর হ্যাঁ আস-সারিদ। এখানে যদি বলতে যাই ভাই, বিষয়টি অন্যভাবে চলে আসে, কিন্তু প্রাসঙ্গিক একটা কথা বলতে হয়, সারিদ এটা একটা খাবার, সারিদ এটা একটা খাবার, এটা আল্লাহ নবী অনেক সময় খাইতেন। এটা আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ সারিদ খাইতে। সারিদ কিভাবে খাওয়া হয়? রুটিটাকে নিয়ে আল্লাহ নবী গোস্তের ঝোলের মধ্যে ছোট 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 করে রুটিটাকে ভিজাইতেন। গোস্তের ঝোলের মধ্যে ভিজায়া যখন এটা একটু নরম হতো রুটিটা, ওই রুটি নিয়ে আল্লাহ নবী খাইতেন। এটা আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ সাহারি খেতে। আর তিন নম্বর হচ্ছে as-সুহুর, অর্থাৎ সাহারি। এই সাহারির মধ্যে আল্লাহ পাক বরকত দান করে। তাহলে আজকের যে বিষয় আলোচনা হচ্ছে ভাইজান, আজকের যে আলোচ্য বিষয় সাহারি আমরা কেন খাবো, কি কখন খাবো, এবং কি আমরা সাহারির মধ্যে কেন আল্লাহর নবী খেতে বলছেন, এই বিষয় নিয়ে কিছুটা ধারণা আপনাদেরকে দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো আজকের আলোচ্য বিষয় এখানেই শেষ। আজকের মতো আপনাদের থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমজান, এই রমজানুল মোবারকে সহি শুদ্ধভাবে সুন্দরভাবে আমরা যাতে রমজান পালন করতে পারি সেই তৌফিকটা আল্লাহ পাক আমাদেরকে দিক। এই বিষয় নিয়ে আল্লাহ পাক আমাদের সকলকে সুন্দরভাবে ইসলাম যাতে আমরা পালন করতে পারি আল্লাহ পাকের কাছে দোয়া করব। বেশি বেশি রহমতের মাস চলতেছে, বরকতের মাস, মাগফিরাতের মাস, একজন আরেকজনের জন্য দোয়া করব, একজন আরেকজনের জন্য মাগফিরাতের দোয়া করব। এই আশা নিয়ে, এই ব্যক্ত নিয়ে আজকে আপনাদের থেকে আমি বিদায় নিচ্ছি। তারেক মাহমুদ, আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে ইনশাআল্লাহ। চোখ রাখবেন টিএমটি টিভির পর্দায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।